রং দেবো, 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 রং দেবো।
আমি চান করেছি, আমি চান করেছি,
বেরিয়ে এসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো।
এই অল্প করে দেবো, অল্প করে দেবো, তোমরা বেশি দিও না।
অল্প করে দেবো তো, হ্যাঁ দেবো না, দেবো না, তুমি বেরিয়ে বেরিয়ে এসো।
সত্যি বেশি দেবে না, অল্প করে দেবো, অল্প অল্প অল্প। না,
হ্যাঁ অল্প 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 করে দেবো।
আমার পাউডার দুধে পড়বে, তোমরা ওইদিকে নিয়ে চলো, ওইদিকে নিয়ে চলো।
আচ্ছা এসো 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 এসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো, তাড়াতাড়ি বেরিয়ে এসো।
আমার দুধের উপর পড়বে গো, আমার দুধের উপর পড়বে গো। আমি চান করেছি।
একটুখানি দেবো, একটু বেশি নয়, বেশি নয়, একটু এসো এসো, তাড়াতাড়ি এসো। আজকে তো হোলির দিন, একটু খেলতে হবে।
একটু গালে, একটু গালে,
অল্প করে, অল্প করে, অল্প করে দেবো, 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 দেবো।
গালে, গালে। কপালে দাও, মাথায় দিব না, মাথায় দিব না, মাথায় দিব। বন্ধুরা এই কি অবস্থা করছে দেখো, মুখটাকে দেখার হাত দিও না।
ভয়েতে না ভয়ে
আর দেবো না, বেশি দেবো না, বেশি দেবো না।
আর একটা ভিডিও করবে বলে না।
না না না, হ্যাঁ কি চোখে কি আছে?
সবাই মাখো, সবাই মাখো, তুমি একটু মাখো, তুমি একটু মাখো।
বেশি বেশি দেই দিবি, বেশি বেশি।
বন্ধুরা সবাই রং মাখলাম, আমার বন্ধুদের সবাইকে নিয়ে রং খেলা করলাম। তোমাদের কেমন লাগছে বলো? দেখো এরা তো আমি স্নান করেছি, এরা তো কোনো কথাই শোনে না। স্নান করার পর এত রং মাখা যায় বলো তো? কোনো কথা শোনে যায় না।
ঠিক আছে, ঠিক আছে, অল্প দিয়েছি, অল্প দিয়েছি, বেশি দিন।
আমি সকালে সকালে স্নান করে নিয়েছি না, তা না তো আমার
আজকে তো হোলির দিন, মাখতেই তো তোমাকে হবে। তুমি মাখবে না, মাখবেটা কে?
আমি তো ভুল করে সকালে স্নান করে নিয়েছি না, তাহলে তোমরা এইভাবে মাখালে মাথা দিও না, আমার ভাগ্যিস মাথা দাওনি, তাহলে কি যন্ত্রণা।
ওই তো অল্প স্বল্প করে মাখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজে লাগবো, কাজে লাগবো গো।
ছানার জল দিয়ে মাথা ধুয়ে ফেললে,
বন্ধুরা রং খেলা শেষ। আমাদের দেখেছো আজকের কতটা অর্ডার, দেখো দেখো কত পাউডার বসিয়েছি। এই দেখো রংটা কখন খেলতে যাবো ভাই, এই দেখো না কি পরিস্থিতি আমাদের,
অদি ধরো।
ছানার জল নিয়ে মাথা ঘষে নিলে মাথা পরিষ্কার হয়ে যাবে।
পরিস্থিতি খুব খারাপ, খুব খারাপ গো।
মুখগুলো ধুয়ে নাও, নাহলে জলে টলে পড়বে।
এই আবিরটা নে রে, ধারে।
আরে আবার বলো না, বলো না, এই যে ছানা ভাবতাছে, পাল্লাটা কই, পাল্লাটা কই?
হাতটা ধুয়ে নাও গো।
দিচ্ছি গো, দিচ্ছি পাল্লা। হ্যাঁ পাল্লা দে বাবা। আর আমাদের খেলা করার সময় নেই, এই যতটুকু আনন্দ এইটুকুই আনন্দ, এরপর আমাদের সত্যি সময় হয় না, আমরা এই কাজের চাপেই থাকি সবসময়। সবাই ভালো থেকো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। আমার ব্লগটা একটু যদি ভালো লাগে তোমরা সবাই একটু দেখো, একটু কমেন্ট করো। নমস্কার।